আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বাউফলের এমন একটি জায়গায় যেখানে মাটি দিয়ে নানান ধরনের জিনিস তৈরি করা হয়। এজন্য মাদ্রাসা থেকে আমি আর আমার কলিগ মাদ্রাসা থেকে বের হয়ে গেলাম। আজকে এখানে একটি রাজনৈতিক সমাবেশ, এই জন্য অনেক রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দেখা যায়। তো আমরা অনেকক্ষণ হাঁটার পরে চলে আসলাম সেই বাউফলের ঐতিহ্যবাহী জায়গায়, যেখানে মাটি দিয়ে অনেক রকমের জিনিস তৈরি করা হয়। এখানে এসে আমার চোখে পড়লো অনেক রকম জিনিস। তো একটা কাপ আমি হাতে নিলাম, যেটাকে চায়ের কাপ বলে। দেখেন মাটি দিয়ে মানুষ কত সুন্দর জিনিস তৈরি করে। তো খুঁটে খুঁটে দেখলাম, এরপরে দেখতে পারতেছেন এখানে মাটি দিয়ে তৈরি সুন্দর সুন্দর বাসন তৈরি করা আছে। তো আমি একটি বাসন হাত দিয়ে নিলাম যে দেখার জন্য যে কত সুন্দর লাগে। তো দেখতে যতটা মনে হয় ধরলে তার থেকেও অনেক সুন্দর লাগে। তো মাটি দিয়ে তৈরি বলে যে জিনিসগুলো নরম এমন না, অনেক সুন্দর অনেক শক্ত জিনিস। এখানে আছে দেখেন ঢাকনা, মাটি দিয়ে ঢাকনা তৈরি করা আছে। এরপরে আমার কলিগ দেখতেছিল যে কি কি জিনিস তৈরি করা হয় এখানে। এরপর সে একটি চায়ের কাপ হাতে নিল, তারপর আমাকে বলতেছিল যে কত সুন্দর দেখা যায় মাটি, মাটি দিয়ে মানুষ কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে। এরপরে দেখতেছিলাম যেখানে কাঁচা মাটি, মাটি দিয়ে বানানো হয়েছে এবং বানাইয়ে রাখছে তারা সকলে। এখানে অনেক ধরনের জিনিস আছে। এরপরে আগুনে পোড়া হয়, এরপরে হচ্ছে রং করা হয়। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। এরপরে দেখতে পারতেছেন এক ভাই মেশিন দিয়ে কাজ করতেছে। তাকে আমি অবশ্য অনেক আগে থেকেই চিনি। সে তার পাতিলের যে ডিজাইনটা, সেই ডিজাইনটার কাজ করতেছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় দেখলাম, খুব ভালো লাগলো। তো এবার আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।